ছবিটা কেমন সব ছবি।
ও মা, আমি এখন একটা স্বপ্ন দেখলাম দিদার বেঁচে নেই।
হ্যাঁ, সত্যি মা আর নেই। আর কেঁদো না, শান্ত হও।
ও মা, আমি আবার একটা স্বপ্ন দেখলাম দাদু আর বেঁচে নেই।
হ্যাঁ, জানো সত্যি বাবাও আর নেই।
ও ঠাকুর, আমার নিজের বলতে আর কেউ থাকলো না।
কি করবো বৌদি, সবই বিধাতার খেলা।
এই ছেলেটা যখনই কিছু না কিছু স্বপ্ন দেখছে, কিছু না কিছু করছে, জানি না এবার কি হবে। এই যা তো, যা তুই সামনে থেকে যা।
ও মা, আমি এখন একটা স্বপ্ন দেখলাম বাবা আর বেঁচে নেই।
এই কি হলো?